ঢাকা মেট্রো হ sixty four sixty three zero two. আচ্ছা, এই আসলে এই গাড়ির মালিকটাকে আমি এক্স্যাক্টলি জানি না। গাড়িটার ভিতরে হেলমেট নাই, এক নম্বর হচ্ছে হেলমেট নাই, গাড়িটা খাড়া টানতেছে, প্লাস হচ্ছে দেখেন কি কন্ডিশন। মানে আমি অনেকক্ষণ ধরে ফলো করতেছি ওর, দ্যাট পরে হচ্ছে ভিডিওটা নেওয়ার জন্য, ধারণ করার জন্য প্রস্তুত হয়েছি। আমার আসলে ওর চালানোর স্টাইল দেখে মনে হচ্ছে চোর। এক নম্বর হচ্ছে হেলমেট নাই, আর হচ্ছে ওই ডান দিয়ে চলাফেরা করতেছে, ইয়াং বয়সের একটা ছেলে। তো আসলে কি বলবো, ওদের ঈদের টাইমটাতে চোখ খালি পায়ে ওরা যে পরিমাণে টানে, আসলে ওর চালানোর স্টাইল দেখে আমার কাছে ভালো লাগতেছিল না, আর নর্মাল না আসলে। আর এই ঈদের টাইমটাতে মেনলি ট্রাফিক থাকে না, যার কারণে যার যেমনে মন চায় ওইভাবেই চালায়। সো সবাই একটু সাবধানে চলাচল করবেন, কারণ ভাই আপনার নিজের জীবন। সবাই সাবধানতা অবলম্বন করবেন, হেলমেট ইউজ করবেন সব সময়। তো আজকের মতো ভালো থাকেন, আল্লাহ হাফেজ।